ঘরে আমাদের খাওয়া দাওয়া ঘুম হারাম হয়ে গেছে। না, না, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আমাদেরকে বারবার নিষেধ করছে যে এখানে আমাদের আমরা না আসার জন্য, কিন্তু আমরা তো ঘরেও থাকতে পারতেছি না। ঘরে আমাদের খাওয়া দাওয়া ঘুম হারাম হয়ে গেছে। আমি আজকে তিন দিন চার দিন ধরে আমার কোনো ঘুম নাই। আমি ফেনী থেকে আসছি।
প্রতি আত্মীয় বোন ছিল না।
আসলে ঘরে বসে ওইখানে যেসব মিডিয়া কিছু আমরা বা ভুয়া কিছু তথ্য ছড়াইতেছে যে এগুলা শোনার পরে মনটা মানে না, আমি ফেনী থেকে চলে আসছি। এখানে আসলে অন্তত ম্যাডামের শ্বাস নিঃশ্বাসটা যাতে আমাদের আসবে আমাদের গায়ে, এই হিসাবে যদি আমাদেরকে যদি দূরে যাইতে হয় আমরা ওইখানে দাঁড়ায় থাকবো, কোনো অসুবিধা নেই। প্রয়োজনে এক কিলোমিটার দূরে দাঁড়ায় থাকবো, আমরা নিজের চোখে বা সয় এতে দেখবো। উনি গণতন্ত্রের মা, আপসীর নেত্রী। উনি উনি সারা বাংলাদেশে দলমল নির্বিশেষে আজকে সারা বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ওনার জন্য দোয়া করতেছে।